Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB Private Tuition. তো আজকের এই ভিডিওতে আমরা এবিটিএ উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশ পেজ নাম্বার হচ্ছে এসি একশো তেইশে যে এডুকেশনের একটি প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে বলছে দেখো, শিক্ষণের তৃতীয় স্তরটি শিক্ষণের তৃতীয় স্তরটি হলো, সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ, পুনঃস্থাপন। নেক্সট প্রশ্ন বলছে দেখো দুই একটা দুই নম্বর প্রশ্ন, এবিলিটি অফ ম্যান গ্রন্থের লেখক হলেন, উত্তর হবে Spearman, option number C. Next প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন রয়েছে ভাষাবোধের ক্ষমতাকে থার্স্টন কিসের দ্বারা বুঝিয়েছেন, উত্তর হবে ভি, অর্থাৎ option number C. Time curve এর ব্যবহার প্রথম করেন, উত্তর হবে Thorndike, option number B. Next প্রশ্ন দেখো পরেরটা বলছে যে জিস্টল শব্দের অর্থ হলো, উত্তর হবে অপশান নাম্বার এ, অবয়ব। নেক্সট প্রশ্ন, সক্রিয় অনুবর্তনকে নিয়ন্ত্রণ করে, উত্তর হবে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, অপশান নাম্বার বি। ছয় আট চোদ্দ ছয় দশ সাত ছয় আট স্কোরগুলি ভুইস্টক হলো, ভুইস্টক মানে হচ্ছে যে সংখ্যাটি বেশিবার আছে, তো উত্তর কত হবে দেখো, ছয় হচ্ছে সবচেয়ে বেশিবার আছে, উত্তর হবে অপশান নাম্বার সি ছয়। নেক্সট প্রশ্ন বলছে আয়তলেখ আঁকার সময় পরিসংখ্যা স্থাপন পরিসংখ্যাগুলি স্থাপন করা হয়, উত্তর হবে কি শ্রেণীর ব্যবধানের নিম্ন সীমায়, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা, পরের প্রশ্ন বলছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সূত্র অনুসারে এক্স ও ওয়াই অক্ষের দৈর্ঘ্যের অনুপাত হবে four is to three, option number A. Next প্রশ্ন বলছে রাজ্য তালিকাকে বলা হয়, উত্তর হবে লিস্ট দুই, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন, নারী শিক্ষা কমিটি সরি নারী শিক্ষা জাতীয় কমিটি কমিটি নেতৃত্ব দেন, উত্তর হবে Durgabai Deshmukh, option number A. Next প্রশ্ন, সংবিধানের পনেরো নম্বর ধারায় বলা হয়েছে অস্পৃশ্যদের বিলুপ্তির কথা বিলুপ্তির কথা, অপশান নাম্বার এ। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সদস্য ছিলেন দশ জন, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে মতে বিদ্যালয় শিক্ষার কাঠামো হবে five plus three plus three, option number B. Next প্রশ্ন, বিদ্যালয় বিদ্যালয় গুচ্ছ গুচ্ছ গচ্ছ কথা সুপারিশ করা হয়েছে, উত্তর হবে করা হয়েছে উত্তর হবে ভারতীয় শিক্ষা কমিশনে, অপশান নাম্বার ডি। জাতীয় শিক্ষানীতি প্রকাশিত হয় হচ্ছে উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দের একুশে এপ্রিল, অপশান নাম্বার বি।
নেক্সট প্রশ্ন, নবোদয় বিদ্যালয় মেয়েদের জন্য আসন সংরক্ষণের সুপারিশ হয়েছে রয়েছে, উত্তর হবে একের তিন অংশ, অপশান নাম্বার এ। নেক্সট প্রশ্ন, কত খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতিতে চাকরির ক্ষেত্রে ডিগ্রিকে বিচ্ছিন্ন করার কথা বলা হয়েছে? উত্তর হবে উনিশশো ছিয়াশি, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন, মনোবিদ বলছে লোয়েন ফিল্ডের মতে দৃষ্টিহীনদের কয়টি ভাগ করা যায়? চারটি, অপশান নাম্বার এ। সর্বশিক্ষা অভিযানে শিশু শিক্ষার বয়স কত বছর? ছয় থেকে চোদ্দ, option number D. D P E P এর পুরো কথা কি? উত্তর হবে district primary education programme, option number B. Next প্রশ্ন, পরেরটা বলছে দেখে নাও, বলছে যে ডেলরস বলছে ডেলরস কমিশনে সংগঠিত হয়েছিল, উত্তর হবে ইউনেস্কো, অপশান নাম্বার সি। দু হাজার খ্রিস্টাব্দে বলছে ঢাকায় অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনের বিষয় ছিল কি? সকলের জন্য শিক্ষা, অপশান নাম্বার ডি। কম্পিউটারের স্থায়ী স্মৃতি কেন্দ্র হলো, উত্তর হবে অপশান নাম্বার এ, রম। তো এই ছিল তোমাদের তোমাদের page number A C page number A C একশো তেইশের যে এডুকেশনের এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। পরপর ভিডিওগুলো আসতে থাকবে, তাই সঙ্গে থেকো। আজকে সবগুলো আপলোড হবে পরপর, তাই সঙ্গে থেকো। এবং তারপর প্রথমে তো এমসিকিউগুলো আপলোড করা হবে, এরপর পরপর তোমরা এসিকিউ প্রশ্ন উত্তরগুলো পাবে।